আজ হলো শনিবার, ঘড়ির কাঁটায় এখন সকাল 10টা। তো আমরা বেরিয়ে পড়েছি এখন বাজার করতে যাওয়ার জন্য, ওই সাপ্তাহিক বাজার যেটা করি সেটা। আর আজকে আবার হঠাৎ করেই সুদীপ্তর কিছু অফিস কলিগদের বাড়িতে আসার কথা আছে, তো সেই জন্যও আরও কিছু বেশি করে বাজার করে নিচ্ছি। এখানে গত কয়েকদিন ধরে বেশ ভালোই গরম পড়ে গিয়েছিল, আবার দুদিন আগে এখানে বৃষ্টি হয়েছে, তো তারপরে ওয়েদার বেশ ঠান্ডা হয়ে গেছে। অবশ্য খুব যে একটা ঠান্ডা আছে তা নয়, আমরা এই পলিস্টার কাপড়ের সোয়েটারগুলো পরেছি কারণ এখন বাইরে বেশ ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, তো আলাদা করে আর যাতে রেনকোট না পরতে হয় তো সেই কারণে এই সোয়েটারগুলো পরা। প্রতি সপ্তাহের মতো আজকেও দুটো দোকানে এসেছি, মানে প্রথমে এশিয়ান একটা দোকানে এসেছি যেখান থেকে আমাদের দেশের কিছু সবজিপাতি কিনে নিলাম, আর তারপরে চলে এসেছি লিডল স্টোরে। এই দোকান থেকে ওই চিনি, ময়দা, সসেজ আরও কিছু জিনিসপত্র যেগুলো এখানেই ভালো পাওয়া যায়, তো সেই সবগুলো কিনে নিলাম।
ট্রাই করি।
কি নিবি? রাসবেরি, স্ট্রবেরি নিবি না?
আর তোমার মানে তোমরা তো কোনোদিন রাসবেরি ট্রাই করো।
নে তাহলে রাসবেরি ট্রাই কর। কি বলছো?
আমি বলছিলাম যে কোন বানানাটা নেবে, উপরের বানানাটা নেবে না নিচের এই পাকাটা? এইগুলো
এটা একদম পাকা, একটুখানি কাঁচা পাকা দেখে নাও।
একটুখানি কাঁচা পাকা দেখে
এই তো উপরের গুলো নাও, উপরের গুলো নাও।
উপরগুলো থাকবে না কয়েকটা দিন।
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো। কি জানি পাম
এগুলোকে প্লামস বলে। না, আমি খাবো না।
হবি না, ভালো না।
না, আমি মানে খাইনি, তো আমার খেতে।
ইংল্যান্ডে তো ক্রিকেট এবং ফুটবল দুটো খেলারই চল আছে, কিন্তু ক্রিকেট খেলায় তো ইংল্যান্ড হেরে গেছে। তবে ক্রিকেটের সাথে সাথে যেহেতু ফুটবল খেলাও হচ্ছে, মানে ইউরো কাপ যেহেতু হচ্ছে, তো তাই জন্য এখানে যে বেকারি আইটেমগুলো বিক্রি হচ্ছে তো তার গায়েও দেখি ফুটবলের ছাপ মারা। আজকে যদিও বাড়িতে লোকজন আসবে বলে অনেক রকমই রান্নাবান্না হবে, তবুও এখানে বেকারির আইটেমগুলো এত ভালো পাওয়া যায় না যে এসে অন্তত দুটো তিনটে বেকারির আইটেম বাচ্চাদের জন্য নিয়ে নিই। আজকে কেনাকাটা সেরে বাড়ি ফেরার পথে দেখি রাস্তায় কত চেরি পড়ে আছে। দোকানে যে চেরিগুলো বিক্রি হয় সেগুলো আরও বড় বড় সাইজের হয়, এটা একটুখানি ছোট সাইজের, কিন্তু দেখতে কি সুন্দর লাগছে না? এই উপরে চেরি গাছ আছে, ওখান থেকেই ঝরে পড়েছে। আজকে একে তো বৃষ্টি হচ্ছে বলে ওয়েদারটা একটুখানি গ্লুমি হয়ে আছে, আর তার উপরে চেরির সাইজগুলোও খুব ছোট, তো তাই জন্য ক্যামেরায় অতটা ধরা পড়ছে না। আমি এদিক ওদিক করে অনেক ভিডিও তোলার চেষ্টা করেছি, কিন্তু ক্যামেরায় না কোনোভাবেই ওই চেরিগুলোকে ক্যাপচার করতে পারছি না। তবুও তার মধ্যে যতটুকু দেখা যাচ্ছে সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। বাজার থেকে চেরি কিনে তো অনেকবারই খেয়েছি, কিন্তু চেরি গাছ এই প্রথমবার দেখলাম।
বাড়িতে ফিরে এসে মাংসটাকে সবার আগে ম্যারিনেট করে নিচ্ছি। তো মাংসর মধ্যে একটুখানি টক দই দিলাম, সাথে একটুখানি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল সব কিছু দিয়ে একটুখানি ভালো করে মাখিয়ে রেখে দিলাম। আজকে সুদীপ্তর দুজন অফিস কলিগ তার পরিবারের সাথে আসবেন আমাদের বাড়িতে। তো লোকজন যেহেতু একটুখানি বেশি, তো তাই জন্য একটুখানি বেশি করেই মাংস ম্যারিনেট করে নিচ্ছি। আমার আবার মাংসর তুলনায় জায়গাটা হয়ে গেছে ছোট, তো তাই খুব সাবধানে সাবধানে মাংসগুলোকে ম্যারিনেট করে রেখে দিলাম। এটা এখন মোটামুটি 2 ঘন্টার মতন রেখে দেবো, তারপরে রান্না করব। তো ততক্ষণে অন্যান্য রান্নাগুলো বরঞ্চ বসিয়ে দিই। আজকে ভাবছিলাম একটুখানি চিকেন পাফ বানাবো, তো সেই কারণে দুখানা পেঁয়াজ একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো একটুখানি ভালো করে ভাজা হয়ে গেলে, মানে একটুখানি নরম হয়ে গেলে, তারপরে এর মধ্যে একটুখানি আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আজকে দোকান থেকে একটুখানি চিকেন কিমা নিয়ে চলে এসেছিলাম। অন্য সময় তো অবশ্য আমার কাছে বোনলেস চিকেন থাকলে নিজেও বাড়িতে বানিয়ে নিই, কিন্তু দোকানে যখন পাওয়া যাচ্ছে তখন আর অত কষ্ট করে লাভ কি। তো যাই হোক, এর মধ্যে একটুখানি নুন দিলাম আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। লাস্টে নামাবার আগে একটুখানি মিট মশলা দিয়ে দিয়েছিলাম। আর এই যে চিকেনের যে পুরটা, সেটা একেবারে রেডি হয়ে গেছে। আমাদের দেশে রাত 8টায়, মানে ইংল্যান্ডে দুপুর 3:30-এর সময় খেলা শুরু হয়ে গিয়েছিল। বাড়িতে যেহেতু লোকজন আসবে, তো তাই জন্য আমি খাওয়া দাওয়া সেরে রান্নার কাজে ব্যস্ত ছিলাম, আর সুদীপ তো খেলার কমেন্ট্রি শুনছিল। আমাদের এখানে তো TV নেই, মানে ইচ্ছা করেই TV বাড়িতে রাখিনি। এখানে অনেক সময় খুব কম পয়সায় সেকেন্ড হ্যান্ড TV কিনতে পাওয়া যায়। আগের মাসে তো আমাদের বিল্ডিংয়েরই একজন একদম ফ্রিতেই একটা TV দিয়ে দিচ্ছিল, কিন্তু তাও TV নিতে পারিনি আমার ছেলের জন্য। ইংল্যান্ডে প্রথম এসে যখন আমরা এয়ারবিএনবিতে থাকতাম তখন তো ওখানে TV ছিল, আর আমার ছেলে না টিভির দিকে এটা ওটা বড্ড ছুড়ে দিত। তাই যে কটা দিন আমরা এয়ারবিএনবিতে ছিলাম অনেক সাবধানে আমার ছেলেকে রাখতে হয়েছিল। এমনকি এখনও যখন কারোর বাড়িতে যাই তখন ওকে টিভির থেকে সবসময় দূরে রাখার চেষ্টা করি, কারণ এখানে টিভিগুলো সাধারণত বাচ্চাদের হাতের নাগালের মধ্যেই থাকে। আমাদের দেশের মতন দেয়ালে ঝুলিয়ে রাখার পজিশন খুব একটা থাকে না। আর ছেলে TV ভেঙে দিয়ে যে কোনো মুহূর্তে একটা বড়সড় বিপদ ঘটিয়ে ফেলতে পারে, তো তাই জন্যই বাড়িতে TV রাখিনি। তো যাই হোক, এবারে আসি আসল কথায়, মানে ইংল্যান্ডে TV দেখার যে সমস্ত নিয়ম আছে তো সেগুলো আপনাদেরকে বরঞ্চ জানাই। এখানে TV থাকলে টিভির লাইসেন্স নিতে হয়, আর টিভির লাইসেন্স যদি না থাকে তো তাহলে নিউজ চ্যানেল, ক্রিকেট বা ফুটবল ম্যাচ বা যে কোনো ধরনের ইনস্টাগ্রামে কিছু লাইভ বা ইউটিউবে কোনো কিছু লাইভ, এই সমস্ত কোনো কিছু দেখা যায় না। এমনকি ইংল্যান্ডের লোকাল যে সমস্ত চ্যানেলগুলো আছে তো সেগুলোও কিন্তু দেখা যায় না। তো তাই লাইসেন্স ছাড়া টিভিতে এই সমস্ত জিনিসপত্রগুলো দেখা কিন্তু আনএথিক্যাল।
তো কেউ যদি টিভিতে এই সমস্ত জিনিসপত্রগুলো দেখে উইদাউট লাইসেন্স, তো তাহলে প্রথমে তাকে একটা লেটার দেওয়া হয় অ্যাজ আ ওয়ার্নিং। তারপরেও যদি সেই ব্যক্তি এই রকম লাইসেন্স ছাড়া TV দেখা কন্টিনিউ করে, তো তাহলে কিন্তু 1000 পাউন্ড পর্যন্ত ফাইন দিতে হতে পারে। ইংল্যান্ডে TV লাইসেন্সের জন্য বছরে খরচ হয় 155 পাউন্ড, মানে মাসে ধরে নিন 13 থেকে 14 পাউন্ডের মতন। TV লাইসেন্স থাকলে ডিসনি হটস্টার বা ইউটিউবে যে কোনো ধরনের লাইভ প্রোগ্রাম এই সমস্ত কিছু দেখা যায়।
আর যদি
স্পেসিফিক কোনো ধরনের কোনো চ্যানেল দেখতে হয় বা ইন্ডিয়ান কেউ যদি কোনো চ্যানেল দেখতে চায়, তো তাহলে টিভি প্রোভাইডার বা চ্যানেল প্রোভাইডারগুলো আছে, তো সেগুলো অবশ্যই একটুখানি এক্সপেন্সিভ হয়। কে কীরকম চ্যানেল নেবে তো তার উপরে অবশ্যই প্রাইসটা ডিপেন্ড করে। তো মোটামুটি ধরে নিন 24 পাউন্ড থেকে 45 পাউন্ডের মতন পার মান্থ খরচা পড়ে যায়।
What a match!
আর এই যে এইভাবে আমরা কমেন্ট্রি শুনছিলাম, তো সুদীপ তো কন্টিনিউ শুনে যাচ্ছিল আর আমিও রান্নার ফাঁকে ফাঁকে একবার করে এসে জয়েন করছিলাম ওকে। একটা দারুণ সুন্দর ম্যাচ দেখলাম, দেখলাম বলবো না শুনলাম। তো যাই হোক, এরপরে চলে এলাম আমি চিকেন পাফগুলো বানাবার জন্য। যদিও এখন যে কাজটা করছি সেটা কিন্তু আমি ইন্ডিয়া ম্যাচ জেতার অনেক আগেই করে নিয়েছিলাম, কারণ এগুলো করতে বেশ কিছুটা টাইম লেগে যায়। তো এই চিকেন পাফগুলোকে বানিয়ে নিচ্ছি। তো ওই পাফ শিটের মধ্যে এখন চিকেনের যে পুরটা বানিয়ে রেখেছিলাম তো সেগুলো দিয়ে দিলাম। এরপরে ওই পাফ শিটগুলোকে ভালো করে মুড়িয়ে নেবো। আর আমি আজকে দুখানা পাফ শিটের মধ্যে ওই চিকেন প্যাটিস বানাচ্ছি, কারণ লোকজন একটুখানি বেশি আছে তো তাই। এক একটা পাফ শিট থেকে ওই 10খানার মতন পাফ বানিয়ে নেওয়া যায়। আর আমার কাছে দুখানা বেকিং ট্রে আছে, তো ওই একটা বেকিং ট্রেতে 6টা দিয়ে দেবো আর একটা বেকিং ট্রেতে 4খানা পাফ দিয়ে দেবো। তো আমাকে টোটাল আর কি দুবার ওই ওভেনটাকে চালাতে হবে, তো তাহলেই সব কটা পাফ রেডি হয়ে যাবে। ভেতর থেকে যাতে না পুরগুলো বেরিয়ে যায়, তো তাই জন্য কাঁটা চামচের সাহায্যে একটুখানি পাফগুলোকে সাইডটা মুড়ে দিলাম। আর এরপরে একটুখানি কাঁচা ডিম দিয়ে উপরটা ব্রাশ করে দিলাম। এই যে পাফগুলো একেবারে রেডি হয়ে গেছে। এখানে আসার পর থেকে না এই চিকেন পাফ, এগ পাফ খুব বেশি পরিমাণে বানাই, কারণ বানাতে একদমই বেশি টাইম লাগে না আর খেতেও খুব সুন্দর হয়।
দেখতে দেখতে এখন 7:30টার মতন বেজে গেল। তো আমারও এদিকে রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে আর সব গোছগাছও কমপ্লিট হয়ে গেছে। তো চলুন লোকজন আসার আগে আপনাদেরকে বরঞ্চ দেখিয়ে দিই আজকে কী কী অ্যারেঞ্জমেন্ট করলাম। তো এটা হচ্ছে মাংস, যেটা ম্যারিনেট করেছিলাম সকালবেলা, ওই খানিকটা চিকেন চাপ টাইপেরই হয়েছে আর কি। আর এরপরে এটা হচ্ছে ওই বাসন্তী পোলাও করে নিয়েছিলাম। একটুখানি ভাত আলাদা এক্সট্রা করে রেখে দিয়েছি, প্রত্যেকবার না ভাত বড্ড বেশি হয়ে যায়। আর এদিকে কিছুটা ফিশ ফ্রাই বানিয়ে নিয়েছিলাম। আগের দিনে যে ফিশ ফ্রাইয়ের কোটিংটা করেছিলাম যে ব্রেড ক্রামটা দিয়ে, সেটা এবারে ছিল না, তো যেটা পেয়েছিলাম সেটা দিয়েই করেছি। তবে আগের দিনে ফিশ ফ্রাইটা বেশি ভালো হয়েছিল। আর এটা হচ্ছে পাফগুলো।
তো এই হলো আজকের সামান্য আয়োজন। আর লোকজন আসার আগে তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।